নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দুর্গাপুজোর দিন দিন যত এগিয়ে আসছে ততই ব্যস্ততা বাড়ছে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে। শুধু প্যান্ডেল বলে কথা নয়, কমিটির কর্মকর্তা থেকে শুরু করে কুমোরটুলির যারা প্রতিমা মৃৎশিল্পীরা আছেন ওনারাও কিন্তু দিন রাত একাকার করে কাজ করছেন প্রতিমাকে সরি মৃন্ময়ী মাকে ঘরে তোলার জন্য। তো আমরা আজকে আপনাদের সম্মুখে সমগ্র বরাক উপত্যকা তথা কাছাড় জেলার ধলাই অঞ্চলের বিভিন্ন এলাকা, যেমন আপনার পূর্ব ধলাই, আমরাঘাট, বনতারাপুর থেকে পানিবড়া, ধলাই, সপ্তগ্রাম, ভাগা, খুলিছড়া, সবকটা অঞ্চলের কিছু খণ্ডচিত্র আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। দুর্গাপূজার একটা বিশেষ প্রতিবেদন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধলাই অঞ্চলের পুনিখাল তথা পূর্ব মহাদেবপুরে। তো আমাদের সঙ্গে আছেন ওই এলাকার বিশিষ্ট কিছু মুখ। তো আমি ওনাদের কাছ থেকে জানতে চাইবো যে ধলাইয়ের পুনিকালে পুজোর প্রস্তুতি কেমন। তো আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট মুখ কান্তদেব মহাশয়। তো আমি কান্তদাদার কাছ থেকে জানতে চাইবো যে পুনিকাল বা ওই পূর্ব মহাদেবপুরে পূজার প্রস্তুতি কেমন চলছে।
আমরা যেহেতু গ্রামাঞ্চলে আছি, তো গ্রামাঞ্চলে হিসাবে যেমন আমি ভুবন্দরেও গেছি, ধলাইতেও দেখছি এবং পুনিখাল জারতলা দিকে ঘুরেছি। তো পুনিখালের যে এই বছরের পূজা খুবই জবরদস্ত একটা প্রোগ্রাম দেখা যায়, যে একটা প্রোগ্রাম তারা মহালয়াতে করছে পুনিখালবাসী, এবং পুনিখালের যে পূজা কমিটি আছে তারাও খুবই সুন্দরভাবে আয়োজন করে। গ্রামাঞ্চলে হিসাবে খুবই সুন্দর হয়।
তো এই পুনিখাল বা পূর্ব মহাদেবপুর অঞ্চলে মূলত কটা Durga Puja হয়ে থাকে?
আমি এখন বর্তমানে যে জায়গাতে আছি পুনিখাল পয়েন্টে, সেই জায়গাতে একটা আছে, কিছু দূর গেলে বুলাবাজারে একটা আছে, আর একটু ওইদিকে বাম সাইডে গেলে আপনার শিব মন্দির আছে, তার মহাদেব বাড়ি যেটা কোয়া হয় সেই জায়গাতে আর একটা আছে। এই এই পুনিখালের মধ্যে আমরা দেখি আর যে তিনটা পূজা দেখা যায় এখন।
তো আমি গতকাল সকালে অর্থাৎ মহালয়ার দিনে দেখতে পেয়েছিলাম যে আপনাদের ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল এবং আমি এই সূত্র মতো জানতে পেরেছি যে এই অনুষ্ঠানটা আপনাদের দ্বারাই মূলত হয়েছিল। তো এই অনুষ্ঠানের ব্যাপারে কিছু যদি বলতে চান।
হ্যাঁ ঠিক আছে, আমরা এটা তিনজনেই স্টার্ট করছিলাম কথাবার্তা, কিন্তু যথাশক্তি পুনিখালের যারা দোকানদার আছেন, যারা ব্যবসায়ী আছেন এবং লোকাল যারা স্থায়ী মানুষ আছেন, তারা সবাই মানে খুবই উদ্যোগী আছে যে প্রথমবারের মতো এবার একটা তারা অনুষ্ঠান করতে গিয়ে সেটি তারা সুযোগ সুবিধা করছে এবং আর্থিক দিক দিয়ে সব পুনিখালবাসী সাহায্য সহযোগিতা করিয়া গেছেন, তার বিনিময়েই এই প্রোগ্রামটা সুন্দরভাবে করা করতে পারছি আমরা সবাই।
তো কান্তদা, যেহেতু পুজোর আর বেশি দিন বাকি নেই, তিন চারটা দিন বাকি আছে এবং আবহাওয়াটা কিন্তু অনেক প্রতিকূল, তো অন্যান্য বছরের তুলনায় এবার লোক সমাগম বা দোকানে ভিড় ক্রেতাদের কেমন জমছে?
যেটা জমছে এটা তো একটা দৃশ্য আমরা মহালয়াতে দেখছি। আর এই বছরে যদি এরকমের মৌসুম থাকে যে ঠান্ডা ঠান্ডা, এরকম গরমও না এরকম ঠান্ডাও না, এরকম যদি বৃষ্টির প্রভাব থাকে না, তাহলে এবার লোক সমাগম গ্রামে বেশি। আর্থিক দিক দিকে এত সচ্ছল না থাকলেও কিন্তু উৎসাহটা এলে সবচেয়ে উৎসাহটা খুব বেশি আমরা দেখতে পাই।
উৎসাহটা
আর
অন্যান্য বছরের তুলনায় এটা কম না একটু বেশি?
এবার বেশি হইবে, এটা যেটা বোঝা যায় যে এবারে আর একটু বেশি হইব।
আমরা দেখতে পাই অন্যান্য বছর কিন্তু অক্টোবর মাসে পুজো থাকে থাকে মধ্যে অক্টোবরের দু সপ্তাহ এক সপ্তাহ, কিন্তু এবার পুজোটা কিন্তু সপ্তাহ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। তো এই মধ্যে কি মানুষের মধ্যে কি কোনো প্রভাব আছে?
এটার প্রভাব না, অ্যাকচুয়ালি যেমন বোঝা গেছে যেমন পূজাটা হঠাৎ হঠাৎ আই গেছে এরকম।
হঠাৎ।
আগে তো যেমন কিছুদিন থেকে সেটি পূজা আইবো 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 আইবো, এবার যেমন হঠাৎ মহালয়া হঠাৎই পূজা।
তো এই পুনিখাল বা পূর্ব মহাদেবপুরের আশেপাশে আরো কটা পূজা হয়?
আশেপাশে যেমন আমরা দেখি ভুবন্দর বাগানে আছে এবং ভুবন্দর কলোনিতে দুইটা আছে, এবার এদিকে আপনারা ধলাই চৌরঙ্গিতে আছে, তারপরে তাতিয়া পয়েন্ট পেয়েছে একটা আমরা গ্রাম্য ভাষায় নাম আছে, এই জায়গাতে একটা আছে, এবং সামনে ভুলা বাজারও আছে।
সাত আটটা আছে।
এদিকে পিছন দিকে গেলে পুনিখালের পঞ্চানন
পঞ্চানন শিববাড়ি
বুলা বাজারের সামনে আরো দুইটা আছে।
শিবমারি আছে, ভুলা বাজারের সামনে আরো দুইটা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যেহেতু তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের রোডটা এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে না, যার কারণে মেইন প্রপার যেমন কোন ধলাই, যেমন কোন পানিবড়া, সেই সাইটগুলাতে পূজা লোকজন যাইতে পারে, যাইতে গিয়ে অসুবিধা হয়, যার কারণে এবার গ্রামাঞ্চলের মানুষ গ্রামেই থাকবো, এটা একটা বিশ্বাস আমরা।
বেহাল অবস্থা একটা। মানে আগে আমরা দেখতে পেতাম যে নতুন বাজার, কাবুগঞ্জ ওইসব এলাকায় ভিড় জমতো, কিন্তু যেহেতু ভারতমালা প্রজেক্টের কাজ চলছে তার জন্য একটা প্রভাব পড়তে পারে এবার পুজোয়।
এটা নিশ্চয় এবারের লেগে নিশ্চয়, কারণ রাস্তাঘাট সবই তো আগে থেকে দেখি আর যে কিরকম খারাপ আছে কিরকম না আছে, যার বিনিময়ে আগে থেকেই প্ল্যান করছে এবার আমরা গ্রামাঞ্চলে বেশি বেড়াই।
হ্যাঁ, ওই জিনিসটা আমি বলতে চাইবো যে গত বছর আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম মহালয়ার দৃশ্য, যেমন ধরুন আপনারা কাবুগঞ্জের দৃশ্য, নতুন বাজারের দৃশ্য আমাদের চ্যানেলে দেখতে পেয়েছিলেন, কিন্তু এবার ওইসব এলাকা রাস্তার কারণে তো আমরা আশা করছি যে পুজোতেও এর প্রভাবটা কিন্তু পড়বে।
তৈরি করছেন?
হ্যাঁ,
কতদিন থেকে তৈরি করছেন?
হয়ে গেছে পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন। এই প্যান্ডেলের নাম কি?
প্যান্ডেলের তো কোনো এমনি পার্টিকুলার নাম নেই, কিন্তু একটা ডিজাইন দিয়ে তৈরি হচ্ছে।
হুম হুম কতদিন লাগবে কমপ্লিট হতে?
আরও আমাদের হিসাবে আরও দু তিন দিন পরে কাজ শেষ হয়ে যাবে।
হুম কত টাকা বাজেট আপনাদের?
বাজেট তো যেরকম দেড় লাখ টাকা বাজেট আছে প্যান্ডেলের।
হুম
তো এখন আমরা আরও কদিন পরে কাজ শেষ দিয়ে দেবো।
কি কি ডেকোরেশন লাগাবেন আপনারা?
এটা যখন শেষ হবে তখনই দেখবেন, ঠিক আছে?
হুম হুম
আগে বলে তো লাভ নেই, কিন্তু মানে একটা কম বাজেটেও একটা মানে এই ধলাই, যে আমাদের ধলাই অঞ্চল, ধলাই অঞ্চলের মধ্যে একটা মানে ভালো কাজ হবে, ওটাই আশা করি সবাই সবাই পছন্দ করবে।
হুম এই প্যান্ডেলের নাম কি? এই প্যান্ডেলের নাম কি?
প্যান্ডেলের তো মানে এটা কোনো একটা থিমের উপরে কাজ চলছে না, বা কোনো যে একটা মন্দিরের ডিজাইনের কাজ চলছে না, এটা মানে একটা ডিজাইন আমরা নিজেই তৈরি করেছি, আর ডিজাইনটা দিয়ে কাজ করব আমরা।
হুম তো আপনি কি এই প্যান্ডেলগুলো বানান?
হ্যাঁ,
ও, তো এবার কয়টি প্যান্ডেল বানাচ্ছেন?
এবার তিনটা
তিনটা। কই কই?
পালইতে আছে, ধলাই আর আমরাঘাট।
হুম তিনটা।
হ্যাঁ,
প্যান্ডেলগুলোর নাম কি?
মানে ক্লাবের নাম, ক্লাবের নাম তো এই ধলাইটা, এটার নামেও নেতা, মানে এই ক্লাবের নামও নেতাজি ক্লাব, আর পালই যেটা এটাও নেতাজি ক্লাব।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এর তাছাড়াও আছে আর ছোটোখাটো যেরকম সাব কন্ট্যাক্ট, মানে অনেকজনের কাজ রেখেছে, কিন্তু এখন আমরা গিয়ে কাজ করে দেবো, ওটাই।
হুম হুম তো আপনাদের কয়জন লোক কাজে?
আমাদের তো এখন আছে ছয় সাতজন, সবাই মানে আজকে এখানে তিনজন চারজন অন্য জায়গায় করছে।
কাজ ছয় সাতজন।
তাছাড়াও কখনো যখন মানুষ প্রয়োজন মানে বেশি প্রয়োজন হয় তখন আমরা আরও মানুষ মানে মানুষ নিয়ে আসি আর কি, তো ওটাই।
আপনার নিজের প্যান্ডেল কোনটা?
এগুলো মানে আমাদের নিজেরই প্যান্ডেল।
না, আপনাদের গ্রামের পূজা কোনটা?
হ্যাঁ, গ্রামের তো পালোই নেতাজি ক্লাব।
নেতাজি ক্লাব।
হ্যাঁ, এগুলো তো মিনিমাম যেরকম থার্টি থাউজেন্ড ফোরটি থাউজেন্ড ওইভাবেই থাকে।
কত বাজেট? এইভাবে থাকে না?
হ্যাঁ, গত বছর ছিল একটু বড় বাজেট, তো এইবার মানে বাজেট কম, তার জন্য প্যান্ডেলও ছোটো হবে।
হুম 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 তো কয়টি পূজা চলছে?
হ্যাঁ,
কয়টি পূজা চলছে?
পুজো চলছে মানে বুঝিনি কি।
আহ, মানে আপনার পালই এলাকাতে কয়টি পূজা?
পালইতে দুটাই পূজা।
দুইটাই।
হ্যাঁ,
আর আশেপাশে বিগ বাজেটে পূজা আছে কি?
আশেপাশে তো আমরাঘাট আছে অনেক বিগ বাজেটের, পালংঘাটও আছে।
হুম হুম
তাছাড়া ধলাইতে আমি আর ধলাইতে আছে, ছোটোখাটো অনেকটাই আছে। আর তাছাড়া ওখানেও সবটার তো কাজ শেষ হয়নি, তাহলে বলতে পারবো না যে ওরা কি বানাচ্ছে, ঠিক আছে, কারণ ওদের সাথে আমার কথা হয়নি।
হুম হুম হুম
আর যেরকম মানে আমি ধলাইতে একটাই কাজ করছি, এই কাজটা, তো আমার চেষ্টা এটাই থাকবে যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট যাতে দেই, মানুষে দেখে যাতে পছন্দ করে, ওটাই।
হুম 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 আপনি এই পেশাতে আছেন না?
হ্যাঁ, হয়ে গেছে তিন চার বছর।
কত বছর হলো? তিন চার বছর।
হ্যাঁ।
হুম চলে পূজার?
পূজা তো ভালো।
হুম
আমাদের পূর্ব দেবীপুর সার্বজনীন পূজা কমিটি, পূর্ব গজালঘাট সার্বজনীন পূজা কমিটি প্রস্তুতি চলছে, ভালো প্রস্তুতি চলছে, কাজ এগিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আর তো সময় বেশি নাই, সবাই খুব ব্যস্ত কাজের লাগে, যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে পূজা করা যায়, ওটাই সবাই আশা করছে আর কি, মাকে নিয়ে আসার জন্য সবাই সবাই এটাই কামনা করছে।
হুম হুম আপনি
আছে আমাদের এখানে চার পাঁচটা পূজা আছে, পূর্ব পূর্ব দেবীপুর, পূর্ব গজালঘাট মিলে আর চার পাঁচটা পূজা আছে।
হুম কোন কোন জায়গা? হুম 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 আপনার প্যান্ডেলের নাম কি?
সবটাও আমাদের প্যান্ডেলের নাম হলো পূর্ব গজালঘাট সার্বজনীন।
বাজেট কত?
বাজেট, আমাদের বাজেট প্রায় এক লক্ষ টাকার মতো, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। কমিটি গঠন হয়েছে?
কমিটি গঠন হয়ে গেছে।
হ্যাঁ, কোন জিপি?
আমাদের জিপি হচ্ছে জীবনগ্রাম জিপি।
প্যান্ডেল হয়েছে না হয়নি?
প্যান্ডেলের কাজ চলছে, চলছে প্যান্ডেলের কাজ চলছে।
চলছে। ও, আর কোন কোন পূজা হচ্ছে?
পূজা ওই ওই আমাদের জীবনগ্রাম জিপিতে অনেক পূজা আছে, টোটাল বিশ পঁচিশটা পূজা হবে অল ওভার জিপিতে।
হুম হুম বিগ বাজেটে পূজা কোনটা?
এই গ্রামের তো পূজা জালতলা বাজারে একটু বাজেট একটু বেশি আছে, ওরা মোটামুটি দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মতো, ওটাই বিগ বাজেট।
হুম ভুবনডোরে?
হ্যাঁ, ভুবনডোরে তো মণ্ডপের পূজাটা একটু বড় সড়ো করে, বাগান মাস ম্যানেজারে তো একটু সাহায্য করে, তো ওনারা একটু বাজেট বেশি আছে ওনাদের।
হুম হুম তো আপনার প্যান্ডেল কোনটা?
ওনাদের এই পূর্ব গজালঘাট
কি কি অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান তো আছে, টুকিটাকি অনুষ্ঠান থাকবে পূজার কয়েকটা দিনে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে থাকবে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বিশেষ করে নবমীর দিনে পদাবলী কীর্তন হয়ে থাকে আমাদের এখানে, অনেক ভক্ত এসে সমাগম হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে? থাকবে। হুম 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 কত বছর হলো পূজা আপনাদের?
আমাদের এখানে পূজা প্রায় বিশ বছর হবো, বিশ।
বিশ বছর।
মার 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 উঠে আর মার মার তাও টানি।
আর টানিতে পারা রোদি দিব মাঝখান।
আমরা ব্যানারে কিভাবে?